আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে চলে এসেছি অনেক মজাদার আর লোভনীয় স্বাদে সি ফুড স্পাগেটি পাস্তার রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। সি ফুডে আছে একদম কিং সাইজের একটা লবস্টার, খুবই সুন্দর দেখুন, এখনও কিন্তু নড়ছে, একদমই টাটকা আর বেশ বড় সাইজ, খুবই সুন্দর দেখতে। ওর যে দুইটা সামনের দিকে যে কাঁটা দুইটা আছে ওইটাকে কিন্তু টেপ দিয়ে তারপর বেঁধে রাখা হয়েছে, না হলে কিন্তু হাত দিলে হাতে যে কোনো সময় টুক করে ওই যে সামনের কাঁটা দুইটা দিয়ে ই করতে পারে, যার কারণে বেঁধে দেওয়া। তো যাই হোক, এরপরে কিন্তু এটাকে ভালোভাবে স্টিমে দেওয়া হলো। ঠিকঠাক যখন স্টিম হয়ে যাবে উঠিয়ে এগুলোকে ছোট ছোট করে কিউব করে নেওয়া হবে। যেহেতু একটাই লবস্টার, তো ছোট কিউব করে দেন স্পাগেটিটা রান্না করা হবে। এখানে আরও নিয়ে নেওয়া হয়েছে রসুন আর দুইটার মতো কাঁচামরিচ, তিন রকমের টমাটো কালারফুল হওয়ার জন্য, দেখতে সুন্দর হওয়ার জন্য। আর স্পাগেটিটা অলরেডি সিদ্ধ দিয়ে দেওয়া হয়েছে। আর একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়ে দিলাম। আজকে আমরা অলিভ অয়েলটা ইউজ করছি। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব রসুন কুচি আর দুইটার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, অথবা যারা বেশি ঝাল পছন্দ করেন ঝালের পরিমাণটা চাইলে বাড়িয়ে দিতে পারেন। রসুন কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে ফ্রাই করতে হবে একটু টাইম নিয়ে, যাতে করে রসুনের যে ফ্লেভারটা আছে তেলে প্রপারলি মিক্সড হয়, তাহলে কিন্তু পাস্তার টেস্টটা অনেক ভালো আসে। এই পর্যন্ত যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। লবস্টার স্টিম করতে দিয়েছিলাম, খুব সুন্দর স্টিম হয়েছে, কালারটা চেঞ্জ হয়েছে, কত সুন্দর লাগছে। আর এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে রসুন কাঁচামরিচ ফ্রাই করতে দিয়েছিলাম, অলরেডি ফ্রাই হয়ে গিয়েছে। এবারে যে আমি তিন রকমের টমাটো কিউব করে রেখেছিলাম কালারফুল হওয়ার জন্য, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। রেড আছে, ইয়েলো আছে অ্যান্ড গ্রিন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। আস্তে আস্তে এটা রান্না হোক। আর টমেটোটা যখন গলতে শুরু করবে একটু করে, একটু পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে যে স্টিম করে রেখেছিলাম আমার লবস্টার, একদম স্টক সহ দিয়ে দিলাম। স্টকটা দেওয়ার কারণে টেস্ট আরও বেটার আসবে। তো এইবারে আমি যে স্পাগেটিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সিদ্ধ হয়ে গেছে, এখন মিক্সড করে নেওয়ার পালা। তো স্পাগেটিগুলো দিয়ে দেওয়া হচ্ছে উপর থেকে।
কে কে এরকম ট্রাই করেছেন কক্সবাজার গিয়ে বা অন্য কোথাও? এখন তো অ্যাভেলেবেল এরকম সি ফুড পাস্তা বলেন বা স্পাগেটি, কে কে ট্রাই করেছেন? আর যারা যারা ট্রাই করেননি বাসায় ট্রাই করে ফেলুন, খুবই সহজ, খুবই মজাদার স্টাইলে। আজকে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখুন কত সুন্দর কালারফুল লাগছে। জাস্ট নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নিলেই হয়ে যাবে স্পাগেটি রান্না, সি ফুড স্পাগেটি। উপর থেকে ধনিয়া পাতা নিলাম। তো আরও কিছুক্ষণ আমি এটাকে চুলোতে রাখবো যাতে করে কোনো রকম পানি না থাকে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আপনারা চাইলে স্যুপ স্টাইলেও খেতে পারেন। আমি এরকম টচ করে নিচ্ছি, কত সুন্দর দেখুন কতটা কালারফুল হয়েছে। একটু ট্রাই করে দেখছি ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে কিনা। স্টিম তো আমি প্রপারলি করে নিয়েছি পাস্তাটা যতটুকু দরকার, তারপর বাকিটা রান্না করা হলে পর আরও সফট হয়। কার কার কাছে এই সি ফুড পাস্তাটা ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যে সকল ভাই বোনেরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের রান্নার নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। একটা প্লেটে গরম গরম স্পাগেটি সার্ভ করে নিলাম আর এক টুকরো লবস্টার। সবাইকে তো ভাগে যোগে খেতে হবে, তাই না? এই তো আজকের মতো শেষ করছি এই লোভনীয় রেসিপিটা। কার কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।